RAB-এর সাবেক ডিজি হারুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। RAB-এর সাবেক ডিজি হারুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এই দিন আশুলিয়ায় ৬ জনের লাশ পোড়ানোর ঘটনায় পুলিশের উপপরিদর্শক এসআই আব্দুল মালেক ও কনস্টেবল মুকুলকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এই দিনের একই দিন জিজ্ঞাসাবাদের জন্য অনুমতিও দেওয়া হয়েছে। জুলাই আগস্ট গণহত্যা মামলার RAB-এর সাবেক মহাপরিচালক ডিজি হারুন অর রশিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আজ রোববার ২৭ জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ পরোয়ানা জারি করেন। এই দিন শুনানিতে প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়, জুলাই আগস্টের আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে নির্বিচারে গুলি ও গণহত্যার পরিকল্পনা বাস্তবায়ন করেছেন সাবেক RAB প্রধান হারুন। এ সময় ট্রাইব্যুনালের বিচারপতিরা হারুন বর্তমানে কোথায় তা জানতে চান। জবাবে চিফ প্রসিকিউটর জানান, তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে তদন্ত সংস্থা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam জানান, আগামী ২৩শে মার্চ আদালতে এই মামলার পরবর্তী দিন ধার্য করেছেন। এর আগে যখনই হারুনকে গ্রেপ্তার করা হবে তাৎক্ষণিকভাবে তাকে আদালতে হাজির করতে নির্দেশ দেওয়া হয়েছে।
যে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে এবং হেলিকপ্টার ব্যবহার করে RAB-এর হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে সেই ব্যাপারে আমাদের তদন্ত সংস্থা প্রমাণ পেয়েছেন এবং এটার ব্যাপারে মূল কাজটাই করেছেন RAB-এর যিনি ডিজি ছিলেন তিনি। সে কারণে আমরা তাকে গ্রেপ্তারের জন্য পিটিশন করেছি।
তিনি সাংবাদিকদের বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় হেলিকপ্টার থেকে যে গুলি ছোড়া হয়েছে তার প্রমাণ আমাদের তদন্ত সংস্থা পেয়েছে। ছাত্র জনতার উপর নির্যাতন ও হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ যে বা তার পরিকল্পনা ছিল, তিনি দায়িত্বে থাকা অবস্থায় অধীনস্থ কর্মকর্তাদের দিয়ে তা বাস্তবায়ন করেছেন। আমরা তার অধীনস্থ কর্মকর্তাদেরকেও খুঁজে বের করার চেষ্টা করছি। তিনি আরও বলেন, RAB-কে ব্যবহার করে তিনি যে অপরাধ করেছেন তার প্রমাণ আমাদের তদন্ত সংস্থা পাচ্ছে। প্রমাণের ভিত্তিতে তদন্ত সংস্থা তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য প্রসিকিউশনের কাছে আবেদন করে। এরই পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পিটিশন দিয়েছে। আদালত তাকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দিয়েছেন। তাজুল ইসলাম বলেন, এ পর্যন্ত ট্রাইব্যুনাল থেকে ৯৬ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তাদের বেশিরভাগই পুলিশ সদস্য, কিছু আছে সিভিলিয়ান বেসামরিক। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার এমপি, মন্ত্রী থেকে শুরু করে ছাত্রলীগের নেতারা আছেন। আর একমাত্র সেনাবাহিনীর অফিসার হিসেবে রয়েছেন জিয়াউল আহসান। এই দিন আশুলিয়ায় ৬ জনের লাশ পোড়ানোর ঘটনায় উপপরিদর্শক এসআই আব্দুল মালেক ও কনস্টেবল মুকুলকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। তাদের একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতিও দেওয়া হয়েছে। News desk, Mahi Jewel.